আমার ফোনে ভালোই ছবি আসছে নাকি? সামনে দুটো তিনটা বাজিয়ে যেতে বাবা। একটু। হ্যালো হ্যালো আমার বন্ধুরা সবাই কেমন আছো?
না তো আসেনি।
তোমরা কেউ এসেছো? চলে আসো, জয়েন করো। স্টার্ট হয়েছে তো? ঢুকেছে তো?
লাইট হয়েছে, লাইট হয়েছে, লাইট হয়েছে।
হুম, দাদা ভাই। হ্যালো হ্যালো বন্ধুরা সবাই জয়েন করো আস্তে আস্তে। আমি হঠাৎ করে আজকে লাইভে চলে এসেছি, কারণ তোমাদের দাদা ভাই হচ্ছে আজকে বাড়িতে নেই, 4-5 দিন ছিল তো চলে গেছে। আমার মনটা আজকে খারাপ, তো ওর জন্য আমি দেখছি না বন্ধুদের সাথে গল্প করে একটু সময়টা কাটাই। অর্ঘ, অর্ঘ তোমাকে thank you,
love react করার জন্য।
love react করার জন্য তোমাকে অনেক অনেক thank you. আর তুমি যেহেতু অনেক ছোট তাই তোমাকে অনেক ভালোবাসা জানাই, ঠিক আছে?
পিছন।
কেমন আছো বলো? আমার মুখটা নড়ছে কেন জানো? আমি হচ্ছে এখন জোয়ান খাচ্ছি, কারণ ভাতে উঠে আমি একটু জোয়ান খাই, তো সেই জন্যই আমি একটু জোয়ান খাচ্ছি বলে মুখটা নড়ছে। চলে আসো বন্ধুরা, বন্ধুরা সবাই চলে আসো। আমি তোমাদের নতুন বন্ধু, তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো, তাহলে পরে আমি এগিয়ে যেতে পারবো।
বন্ধ করো।
এটা 11টা কমেন্ট না আগের জন্য অ্যাড করেছে।
11জন ঢুকে গেছে, 11জন ঢুকে গেছে, 11জন দেখছে, 11জন দেখছে।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
লাইভ।
আমার পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো?
লাইভ।
আজকে আমি হঠাৎ করে লাইভে চলে এসেছি, কারণ তোমাদের দাদা ভাই তো আজকে নেই বাড়িতে, এসেছিল কদিনের জন্য চলে গেছে। তো আমার খুব মন খারাপ, আমি ভাবলাম যে না বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, করলে মনটা ভালো হবে, তো সেই জন্যই চলে এসেছি। তো তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমাকে মানে সাপোর্ট করো, এর জন্য সত্যি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আর অনেক অনেক ধন্যবাদ জানাই। বন্ধুরা সবাই খাওয়া দাওয়া হয়েছে? আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেই বসেছি, যার জন্য আমি একটু লেটে আসলাম। এখন মোটামুটি 3টা 20 বাজে, তো আমি ভাবলাম যে একটু লেটে যাই, নইলে আমি আরেকটু আগেই আসতাম। বন্ধুরা তোমরা কমেন্ট করো, নইলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি এখানে অনেকজনাই মানে আর কি অ্যাড হয়েছে, কিন্তু তোমরা কমেন্ট করছো না। কমেন্ট করলে আমি তবেই বুঝতে পারবো। তোমরা কমেন্ট করো এখানে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের কথার উত্তর দিতে পারবো। চলে আসো বন্ধুরা সবাই একে একে, তোমরা সবাই একে একে চলে আসলে তারপরে তো গল্পটা করতে পারবো, বলো? নইলে তো সেই আমাকে একা একাই বসতে হবে। তাড়াতাড়ি চলে আসো, সবাই জয়েন করো।
বুঝছে না লাইভে, লাইভে বুঝছে না,
বন্ধুরা জয়েন করো,
কমেন্ট করো।
আর তোমরা কমেন্ট করো, নইলে আমি বুঝতে পারছি না। কমেন্ট করো, হ্যাঁ।
বুঝছো?
তো বন্ধুরা তোমরা সবাই দুপুরবেলা কি খেলে আমাকে কমেন্ট করে জানাও।
একটা ছেলে জিজ্ঞেস করছে দাদা কি।
আর হচ্ছে আজকে দুপুরবেলায় আমরা খেয়েছি হচ্ছে কি বলো তো, তোমাদের দাদাভাই চলে গেছে তো, তো সেই জন্য আজকে দুপুরবেলায় সেরকম বিশেষ কিছু রান্না করতাম না, তো তারপরে আবার একটু চিকেন করেছি, বুঝেছো? তো চিকেন করেছি আর ভাত করেছি। আর সকালবেলায় করেছিলাম হচ্ছে আলু হচ্ছে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। ছেলে যেহেতু ঘি খায়, ছেলেকে ঘি দিয়ে দিয়েছিলাম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর আমি শুধু আলু উচ্ছে দিয়ে খেয়ে নিয়েছি, বুঝেছো?
তো আমি তো বলে দিলাম কি খেলাম, কিন্তু কে জিজ্ঞাসা করেছে সেটা তো বলা হয়নি। সেটা লিখেছে হচ্ছে অর্ঘ্য। তো অর্ঘ্য লিখেছে যে আজকে দুপুরে কি খাওয়া হলো, তো সেটাই আমি বললাম, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সবাই জানো তো যে আমি ব্লাউজ চুড়িদারে কাজ করি, তো সেই জন্য এত ব্যস্ততার মধ্যে না আমার আর নতুন করে লাইভ করা হয় না। কিন্তু আমার খুব ইচ্ছা করে যে আমি তোমাদের সঙ্গে গল্প করব, লাইভ করব, কিন্তু হয়ে ওঠে না, জানো তো। সংসারে এত কাজের ঝামেলা, এত সমস্ত কিছু সামলে এই অবস্থা। তো তারই মধ্যে ভাবলাম যে না আজকে দুপুরে একটু কথা বলি, সেই জন্য আসলাম এখানে। কি সাথিয়া বাবু আমাকে মানে আর কি ইয়ে করেছে, মানে আমাকে হাত জোর করে প্রণাম জানিয়েছে। তো আমিও হাত জোর করতে পারছি না, যেহেতু এক হাতে ফোন ধরে আছি। তো সত্যি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি মানে আমার পাশে থাকছেন এভাবে আমাকে দেখা মানে ভিডিও দেখার জন্য। আর হচ্ছে মানে আরেকজন বন্ধু হচ্ছে অ্যাড হয়েছে, তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর এই যে আমি হঠাৎ করে আসার জন্য যে তোমরা আমাকে সাপোর্ট করছো বা আমার এই যে লাইভ ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা কমেন্ট করো, নইলে আমি বুঝতে পারছি না। একটু আগে বললাম বন্ধু, এখানে হচ্ছে কৌসুমি লিখেছে যে আজকে কি খেলেন, তো বললাম আজকে একটু আগেই বলেছি, আবার বলছি আমার বন্ধুদের জন্য যে কি খেলাম। আজকে হচ্ছে করেছিলাম চিকেন আর ভাত, আর কিছু করিনি, কারণ কি তোমাদের দাদাভাই ছিল দুদিন, খুব রান্নার মধ্যে ছিলাম, রান্না বান্না অনেক কিছু করেছি। আজকে ও চলে গেছে, একটু মনটা খারাপই আছে, তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করিনি, চিকেন আর ভাত করেছি। আর সকালে তো উচ্ছে আলু এসব ভেজেছিলাম, ডিম সিদ্ধ করেছিলাম, এই আর কি। হ্যাঁ ঠিক আছে, আমাকে লিখেছে অর্ঘ্য যে ডেলি লাইভ করা চাই। হ্যাঁ আমি চেষ্টা করবো অবশ্যই লাইভ করার জন্য, ঠিক আছে। আমার তো অনেক কাজ থাকে, এর জন্য আমি করে উঠতে পারি না। তারপরে ছেলে মাধ্যমিক দেবে, ওকে পড়ানো টড়ানো সব কিছু ব্যাপার আছে, তো ওই জন্য হয়ে ওঠে না। আমি চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো। আচ্ছা অর্ঘ্য লিখেছে আমরা রোজ ওয়েট করি তোমার লাইভে আসার জন্য। ঠিক আছে, আমি লাইভে আসার চেষ্টা করব, আর তুমি আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ জানাই। আচ্ছা তারপরে ও আচ্ছা মৌসুমি লিখেছে যে অল the best, তো thank you.
আচ্ছা, কৌশমি আবার লিখেছে যে আমরা সবাই সাথে আছি, পাশে থাকবো। তো ধন্যবাদ। তো বোন তোমাকে কি বলবো, তুমি আমার পাশে আছো, সাথে আছো, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? চলো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, বলছি আমি তো শর্ট ভিডিও করি বলো, এত কাজের মধ্যেও আমি শর্ট ভিডিও করি, খুব কষ্ট করেই করতে হয় জানো তো। যেসব বন্ধুরা ভিডিও করে তারা জানে। তো এত শর্ট ভিডিও এত কষ্ট করে করার পরে তোমরা যদি আমাকে একটু কমেন্ট না করো, আমি কী করে বুঝবো যে আমার কোন বন্ধু শর্ট ভিডিওতে কমেন্ট করলো, কোন বন্ধু লাইক করলো। তো তোমরা প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে পরে আমার ভালো লাগবে, কারণ আমি যে মানে কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, এত মানে কাজের মধ্যেও টাইম বার করে, তো সেটা তোমরা যদি দেখো কমেন্ট করো তবে আমার খুব ভালো লাগবে, বুঝেছো? তো আর তোমরা প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে অবশ্যই কমেন্ট করবে, নইলে আমি বুঝতে পারি না, ঠিক আছে?
লাইটটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, জয়েন করো।
আচ্ছা,
আচ্ছা, অর্ঘ্য লিখেছে যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হচ্ছে লাইভটা।
অফ করে।
তো দেখো আমি তো লাইভের বিষয়ে এত কিছু বুঝি না, তো তবুও চেষ্টা করছি। আমি আজকে প্রথম ফার্স্ট টাইম এসেছি, তো কীরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো তোমরা যেরকমভাবে আমাকে প্রশ্ন করবে সেরকমভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, নইলে আমি বুঝতে পারছি না। তো অনেক অনেক ধন্যবাদ অর্ঘ্যকে। আমার জানো তো আজকে ব্লাউজের কাজ আছে, আমি তাও তো ভাবলাম যে না ব্লাউজটা একটু পরে করবো, আমি বরঞ্চ বন্ধুদের সঙ্গে একটুখানি কথা বলে নিই।
বলেছি।
হ্যাঁ বন্ধুরা, আমার মানে বন্ধুরা বলবো মানে বন্ধুরা বলে অভ্যাস হয়ে গেছে তো সেটাই বলে ফেলছি, তো কিছু মনে করো না।
বন্ধুরা
আমি যেটা বলছিলাম যে এই যে অর্ঘ্য লিখেছে যে আমার হাতটা কেমন আছে, তো আমার হাতটা আগের থেকে অনেক বেটার আছে, কিন্তু তাও মানে পুরোপুরি ঠিক হয়নি, তবে আমার কাজ করতে অতটা কষ্ট হয় না, এখন আমি সবই করতে পারি, ঠিক আছে?
করেছে।
তো আমার এই হাতের কথাটা তোমার মনে আছে এটা ভেবে আমার সত্যি খুব ভালো লাগছে যে সত্যি তোমরা আমার ভিডিও দেখো, আমার হাতের কথাটা তোমাদের মনে আছে, সত্যি খুব ভালো লাগছে। আর এই কি বলতো, ভাঙা জিনিস এমন না মানে পুরোপুরি আগের মতন তো আর হয় না বলো, ভগবানের দেওয়া একটা জিনিস, যেমন এই হাতটা এখন যেমন সুস্থভাবে ভালোভাবে কাজ করতে পারি, এই হাতটাতে আমি ঠিক ততটা আগের মতো মানে সব কিছুই করি, কিন্তু অতটাও মানে আমার ইয়ে হয় না। তো হাতটা একটু জাস্ট দেখালাম তোমাদেরকে। তো আবার আমাকে ভালোবাসা জানিয়েছে অর্ঘ্য। তো সত্যি অর্ঘ্য, তুমি আমার পাশে এত ভালোভাবে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই, ঠিক আছে? তো এইভাবেই আমাকে সাপোর্ট করো। আমাকে অর্ঘ্য লাভ দিয়েছে, তো আমি তো হাতটা দেখাতে পারছি না, নইলে আমি ওকেও একটা লাভ দিতাম, তো আমি এঁকে দিলাম লাভটা, ঠিক আছে? বুঝে নাও যে আমি ভালোবাসা জানালাম। চলে আসো বন্ধুরা।
চলে আসো, তোমাদের সাথে গল্প করি। হ্যালো বন্ধুরা, আসো, চলে আসো, কারণ আমি কিন্তু তোমাদের জন্য অনেক সময় মানে বার করতে চাই, কিন্তু পারি না। আজকে আমি কিন্তু সময় বার করে এসেছি, তো তোমরা আসলে আমি গল্প করলে তবেই তো আমার ভালো লাগবে, বলো? তোমরা অবশ্যই জয়েন করো, আর হচ্ছে আমার সঙ্গে কমেন্ট করে কথা বলো, কথা জিজ্ঞাসা করো, তাহলে আমি কথা বলতে পারবো। আচ্ছা, কৌসুমি লিখেছে যে জানি তুমি বিজি দিদি, বাট তবুও আমরা কিছুটা শর্ট তোমার শর্ট টাইম
টাইমে হলেও লাইফ।
শর্ট টাইমের হলেও লাইভে আসতে লাইভে অবশ্যই আসা চাই। তো এটাই আমি হ্যাঁ চেষ্টা করব, ঠিক আছে? আজকে তো আমার ফার্স্ট টাইম, আমি তো অতটা ভালোটা পাই, অতটা ভালো সত্যিই পারি না। আমি যেটা পারি না আমি সেটা নিয়ে বলবো না, কারণ আমি এটা সত্যিই পারি না। যেটুকুনি পারি আমি তোমাদের জন্যই পারি। তো আমি চেষ্টা করছি, হ্যাঁ। তোমরা লেখো, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো আমি আসার চেষ্টা করব। অর্ঘ্য আবার লাভ দিয়েছে, লাভ রিয়াক্ট। তো সত্যি আমার খুব ভালো লাগছে যে ও আমাকে মানে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছে, আর কৌসুমিও লাভ দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা,
চুপ করো।
have a if you Indian god. আমার আর একজন বন্ধু জয়েন করেছে আর আমাকে কিছু লিখেছে, কিন্তু কি লিখে, hello have a heart if you. তো আমি কথাটা ঠিকঠাক তো বন্ধুরা আমি বুঝতে পারছি না কমেন্টটা, তোমরা একটু ভালো করে লেখো, তাহলে আমি বুঝতে পারবো। হ্যাঁ, তো আমি যেগুলো বুঝতে পারছি অবশ্যই তোমাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, জয়েন করার জন্য বন্ধু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমার নামটা কি? দেখো বন্ধুরা, তোমরা যারা ভালোভাবে আমার সঙ্গে কথা বলতে চাও বা আমাকে অন্য কিছু জিজ্ঞাসা করতে চাও বলো, আমি অবশ্যই উত্তর দেবো। কিন্তু কেউ খারাপ কমেন্ট করে কিছু জিজ্ঞাসা করবে না বা বলবে না, কারণ আমি কিন্তু একটা ঘরের বউ, সবসময় তোমরা এটা মাথায় রাখবে, কারণ তোমাদের বাড়িতেও কিন্তু মা বোন বউ সবাই আছে, ঠিক আছে? তো সেই হিসেবে আমি কথাটা বললাম। তো আমার যেসব বন্ধুরা আমাকে ভালোবেসে আমার সঙ্গে কথা বলতে চাও তারা কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেবো।
তো খারাপভাবে বললে আমি উত্তর দিতে পারবো না। অর্ঘ্য আমাকে আবার লাভ রিয়াক্ট দিয়েছে, অর্ঘ্য আমার ভিডিওটা দেখছে, লাইভ ভিডিওটা। তো চলো চলে আসো বন্ধুরা, গল্প করি, চলে আসো গল্প করি। কারণ কি তোমরা তাড়াতাড়ি জয়েন করলে তবেই তো গল্পটা করতে পারবো, বলো। চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আমি খুব সাধারণ আর সিম্পল ঘরের বউ, জানো তো, কিন্তু আমার এটা একটা শখ ছিল বলতে পারো, তো সেই জন্যই আমি আর কি এই ভিডিও করি বা এই ইউটিউবের চ্যানেলটা খুলেছি। আমার অ্যাকচুয়ালি মানে আর কি যেহেতু দোকানটা আছে, দোকানের যে মানে কাজকর্ম সেসব দেখানোর জন্য, আর আমার ঘরের কাজকর্ম সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখানোর জন্য আমি চ্যানেলটা খুলেছি। তো দোকান কাজ করি তখন তো ছেলেরা থাকে না, বড় ছেলে তো রানাঘাটে থাকে, আর ছোটো ছেলে আমার পড়তে টড়তে যায়, তো সেই জন্য আমি সবসময় তোমাদেরকে দেখাতে পারি না। কিন্তু কিছু কিছু ভিডিও হয়তো আমি করি, তখন তো তোমরা দেখতেই পারো, যারা আমার ভিডিও দেখো তারা বুঝতেই পারবে।
একটা লাইভ আসে ওই দিন সোমবার রাত্রি একটা লাইভ আসাটা ওই দিন
আচ্ছা, অর্ঘ্য লিখেছে যে সোমবারে হচ্ছে রাখি পূর্ণিমা আছে, তো ওই দিনকে লাইভে আসার জন্য আমাকে বলছে।
রাখি।
তো অবশ্যই আসবো, চেষ্টা করব। কারণ কি তোমাদেরকে আগেই বলেছি যে আমার অনেক রকমের কাজ থাকে, তবু আমি চেষ্টা করবো, কারণ আমার বন্ধুদের রিকোয়েস্ট আমাকে শুনতে হবে, তাই না? কারণ তোমাদের জন্য আমি এগিয়ে যেতে পারছি, তাই তোমাদের কথা আমাকে তো অবশ্যই রাখতে হবে, একটু হলেও তো রাখতে হবে, বলো। ঠিক আছে, আমি চেষ্টা করব, ঠিক আছে। Thank you অর্ঘ্য, তুমি আমাকে এই কথাটা বলার জন্য। আমি এত গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, তো ভুল ত্রুটি হলে কিছু মনে করো না, হ্যাঁ, তোমরা কিন্তু একটু নিজেগুলো ক্ষমা করে দিও, এই হচ্ছে ব্যাপার। দিদি
কেমন সময় কাটায় বলো, তোমার ঠিক আছে?
কৌসুমি লিখেছে যে এটা লজ্জা পাওয়ার কিছু নেই, লিখেছে যে দিদি জামাইবাবুর সঙ্গে কেমন সময় কাটালে? তো কি বলবো বলো, অনেকদিন পরে বর বাড়িতে এসেছে, তো ভালোই সময় কেটেছে। আর সবথেকে বড় কথা যে ও যেখানে থাকে, মানে তোমাদের দাদাভাই যেখানে থাকে, সেখানে খাওয়া দাওয়ার খুব অসুবিধা। তো সেই জন্য কি হয়েছে, ও বাড়িতে আসলে আমি যখন ওকে রান্না করে খাওয়াতে পারি তখন আমার খুব ভালো লাগে, কারণ ও বলে এটা খাবো সেটা খাবো, আমি সব কিছুই রান্না একটু একটু খাওয়াই। আমি বলি তুমি বলো আমি রান্না করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, সময় ভালোই কেটেছে। আর বাড়িতে অনেক কাজ থাকে তোমাদের দাদাভাইয়ের, তো সেই সমস্ত কাজ গুছিয়ে দিয়ে আবার গেছে, আবার এক মাস পরে আসবে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, অনেকদিন পরেই আসে ও। কৌসুমি লিখেছে যে অনেকদিন পরে আসলো, অনেকদিন পরেই আসে। তোমরা তো আগে দেখতে পারতে যে তোমাদের দাদাভাই ভিডিও করছে, শর্ট ভিডিও, বড় ভিডিওর মধ্যে ছিল, কিন্তু এখন আর থাকতে পারে না, কারণ কি ও তো হচ্ছে মানে কাজ পেয়ে গেছে, চলে গেছে। তো যখন কাজ ছিল না তখন আমাদের খুব কষ্টে কেটেছে বন্ধুরা, জানো তো। তো সেই জন্য এখন এই কাজের খুব প্রয়োজন, কারণ ছেলেদেরকে মানুষ করতে গেলে, পড়াশোনা করাতে গেলে কত খরচ বলো, এই হচ্ছে ব্যাপার।
আদিত্য
আচ্ছা, আদিত্য প্রসাদ লিখেছে যে হ্যালো আপ ক্যাসে হো।
প্রসাদ প্রসাদ লিখেছে কি হ্যালো आप कैसे हो, হ্যালো आप कैसे हो।
হ্যাঁ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমার এই লাইভ ভিডিও জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক thank you, ঠিক আছে, ধন্যবাদ।
আমার পাশে থেকো।
আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। চলে আসো বন্ধুরা, জয়েন করো। আমার একটু ঠান্ডা লেগে গেছে জানো তো, ওর জন্য কী হচ্ছে বলো তো, মানে একটু ইয়ে হচ্ছে,
রানাঘাটে অর্ঘ লিখে রানাঘাটে কবে আসবে?
নাকটা একটু সুরসুর করছে। আচ্ছা, অর্ঘ লিখেছে রানাঘাটে কবে আসছো? কবে আসছি দেখি, চেষ্টা করবো যাওয়ার। হ্যাঁ, সামনেই না রানাঘাটে একটা আমার মানে অনুষ্ঠান আছে, মানে বোনের ছেলে হয়েছে, তো বোনের ছেলের হচ্ছে মুখে ভাত আছে, অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনে যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে, চেষ্টা তো করবোই অবশ্যই, ঠিক আছে।
বলো সামনে আসবে।
চলে আসো আমার বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, গল্প করি, তাড়াতাড়ি আসো, নইলে পরে গল্প করতে পারছি না। আমার সব বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, আমার মিষ্টি বন্ধুরা জয়েন করে যাও, চলে আসো। বন্ধুরা আমি একা একা বসে থাকলে কিন্তু আমার খুব মন খারাপ করছে, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, আর একটা কথা দেখো, আমাকে কিরকম পাগলি পাগলি লাগছে না বলো? দেখো আইব্রোটা করিনি কতদিন হয়ে গেল, কি বলো তো, বেরো, ছেলে বড় হয়েছে, ছেলে সবকিছু জিনিসপত্র এনে দেয় তো, ওই জন্য আমার সেভাবে আর বেরোনো হয় না। এবার বোনের ছেলের মানে অন্নপ্রাশনের আগে আমাকে তো সবকিছু ঠিকঠাক করতেই হবে, কারণ ভিডিও করতে হবে, একটা অনুষ্ঠান বলে কথা, তো এই হচ্ছে ব্যাপার। চলে আসো আমার বন্ধুরা, কে কে আছো, কে কে আছো চলে আসো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো, নইলে আমি কি করে তোমাদের কথার উত্তর দেবো। অর্ঘ আবার আমাকে লাভ রিয়াক্ট করেছে। তো অর্ঘ তুমি আমাকে খুব ভালোবাসো বলো, সত্যি তোমাদের মতো এরকম মানে কিছু মানুষ আছে যাদের জন্য কিন্তু আমার হচ্ছে এগিয়ে যাওয়া আর আমার ভিডিও করার ইচ্ছা হয় জানো তো, কারণ তোমরা বলো যে ভিডিও দেখতে চাও, তো সেই জন্য আমার ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়। আমার যদি সময় নাও থাকে তাও মনে হয় না আমি একটু ভিডিও করি, বন্ধুরা দেখতে চাইছে, তো সেই জন্যই করি। আর তোমাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসে ভিডিও করতে, আমি যদি ভিডিও না ছাড়ি ওখান থেকে বলে তুমি ভিডিও কেন করছো না, দিচ্ছ না কেন, সময় বার করে করবে, আমি দেখতে পাচ্ছি না, তার মানে নিশ্চয়ই ভিডিও করছো না। তো যাই হোক, আমি ভিডিও করার অবশ্যই চেষ্টা করবো। আর ভিডিও করতে আমারও ভালো লাগে, কিন্তু অনেক কাজ থাকে তো ওর জন্য হয়ে ওঠে না সবসময় জানো তো। তো সেই সমস্ত কাজকর্ম সেরে তবে তো ভিডিওতে মানে ভিডিওটা করতে হবে, বুঝেছো, হচ্ছে ব্যাপার।
লাইক অফ করবো।
এটাই
বন্ধুরা তোমরা আমার ভিডিও তো যারা দেখো তাদেরকে আমার একটা কথাই বলার, যে তোমরা কিন্তু আমার অনেক বন্ধুরা ভিডিও দেখো, কারণ আমার সাবস্ক্রাইব যা সে তুলনায় কিন্তু আমার ভিডিওতে ভিউ আসছে না। কারণ আমার অনেক বন্ধু ভিডিও দেখো, অনেক বন্ধুরা আবার মানে দেখতে গিয়ে জাস্ট টাচ করে চলে যাও। কিন্তু দেখো আমরা তো নতুন, তো তোমরা যদি আমাদেরকে না সাপোর্ট করো আমরা কি করে এগিয়ে যাবো বলো? তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবে। কারণ লাইক কমেন্ট শেয়ারের জন্য কিন্তু মানে কি বলবো, অনেক বন্ধুদের কাছে পৌঁছে যাবে, যাতে করে ভিডিওটা সবাই দেখতে পারবে। তো তোমরা প্লিজ আমাকে এই সাপোর্টটুকু করো, হ্যাঁ ঠিক আছে? অবশ্যই করবে কিন্তু কমেন্ট। আমার ভিডিও দেখে তোমরা চলে যাবে না, একটা কমেন্ট করতে কতক্ষণ লাগে বলো? লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? তো আমার এটা বলার ছিল, সেই জন্য তোমাদেরকে বললাম। আর আমার অনেক বন্ধুরা আছো যারা খুব ভালোবাসো আমাকে, দেখো আমার ভিডিও, ঠিক আছে? কিন্তু যাদের খারাপ কমেন্ট করার বা খারাপ কিছু বলার, তারা কিন্তু অবশ্যই মানে দেখো না আমার ভিডিও, কিন্তু খারাপ কমেন্ট করো না, শুনতে খুব ভালো লাগে না, বুঝেছো? শুনতে খুব খারাপ লাগে। তো এরকম কিছু কমেন্ট আমার কাছে এর আগে এসেছিলো, তো সেগুলো আমার দেখতে বাজে লেগেছে আর আমি সত্যি ডিলিট করে দিয়েছি, কারণ এগুলো দেখতে ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কি বলবো, একটু ভালোবেসে আমার পাশে থেকো, তাহলেই মানে আর কি আমি এগিয়ে যেতে পারবো, এটাই বলার, ঠিক আছে? তো তোমাদের ওখানে গরম কেমন বন্ধুরা? তোমরা আমাকে কমেন্ট করো, করে বলো। কারণ কি আমাদের এখানে গরমটা কীরকম হচ্ছে বলো তো? গরমটা কখনো বাড়ছে কখনো কমছে, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আর ভীষণ গরম জানো তো, গরমে কাজ করতে পারছি না, পাখার হাওয়া ছাড়া থাকাই যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। ভীষণ গরম। এই অর্ঘ্য লিখেছে যে খুব গরম। হ্যাঁ গো, খুবই গরম। তো শীতকাল আসলেও কষ্ট, গরমেও কষ্ট, সবসময়ই কষ্ট। তো তার মধ্যেও কাজ করতে হবে আমাদেরকে, এই হচ্ছে ব্যাপার। তো কাজ না করলে, রান্না না করলে তো আর খেতে পারবো না, এই হচ্ছে, এর জন্য আমাদেরকে সব কিছু করতেই হবে। আর মায়ের কাছে গেলে তখন না হয় রান্নাটা করি না, কিন্তু নিজের বাড়িতে তো রান্না করতেই হবে। ও বাবা, অর্ঘ্য লিখেছে, দেখো অর্ঘ্য কত সুন্দর লিখছে, আমার সঙ্গে সমানে কথা বলছে, কমেন্ট করে যাচ্ছে, লিখছে যে গরমে মরে যাচ্ছি। সত্যিই গরমে মরে যাচ্ছি গো, খুব গরম। আর তোমরা তো জানো, এই দেখো, ও আমি তোমাদেরকে দেখাচ্ছি, লাইভে যেহেতু এসেছি, ওপরে তো আমার টিনের ঘর, তো যেহেতু টিন সেহেতু আমার মানে গরমটা আরো অনেক বেশি হয় জানো তো। কিন্তু বৃষ্টি করলে, যখন বৃষ্টি পড়ে তখন হচ্ছে মানে গরম ভাবটা টিনের কমে যায়, দিয়ে ঘরটা ঠান্ডা হয়ে যায়, তখন অত কষ্ট হয় না। আজকে গরমটা এখন বেশ কম লাগছে, এখন অতটা গরম পড়ছে না, কারণ বাইরে ওয়েদারটা নরম আর কি, মেঘলা ওয়েদার, এর জন্য। চলো বন্ধুরা, তোমরা সবাই পরের দিন কিন্তু অবশ্যই আসবে, হ্যাঁ? আমি এই সামান্য সময় তোমাদের সঙ্গে আর কি কথা বলার চেষ্টা করলাম। আমার যেসব বন্ধুরা মানে আমার সঙ্গে কথা বলতে চাও বা তোমাদের সঙ্গে আমি কথা বলতে ইচ্ছুক, সেসব বন্ধুরা কিন্তু না জয়েন করলে আমি কথা বলতে পারবো না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই জয়েন করবে, হ্যাঁ? জয়েন করবে, কমেন্ট করবে। আর আমি যেটা বললাম, তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে? আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবে।
আজকের মতো তাহলে এখানেই শেষ করব বন্ধুরা।
হুম, করছি।
তো তোমরা কি বলো আমি সেটা শুনে তারপরে তো আমি চেষ্টা করব। তোমাদের ইচ্ছাটা তো আমার কাছে অনেক দাম, এই হচ্ছে ব্যাপার। অর্ঘ্য আবার লাভ রিয়াক্ট করেছে। তো চলো ঠিক আছে, আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আর দেখা হচ্ছে পরের নতুন একটা লাইভ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।
হুম।